২০২২ সাল শ্রীলঙ্কার প্রেসিডেন্ট পদে ক্ষমতায় তখন গোতাবায়া রাজাপাকসে। প্রকট অর্থনৈতিক সংকট, ব্যাপক মূল্যস্ফীতি আর বৈদেশিক মুদ্রার রিজার্ভ তলানিতে নেমে যাওয়ায় দেশটি খাদ্য, জ্বালানি ও ওষুধ আমদানির জন্য অর্থ পরিশোধে ব্যর্থ হয়, হয়ে পড়ে দেউলিয়া। জনগণের বিক্ষোভ গড়ায় গণ অভ্যুত্থানে। দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন রাজাপাকসে। পার্লামেন্টের সিদ্ধান্তে রনিল বিক্রমাসিংহে প্রেসিডেন্ট হন। ২ বছরের বেশি সময়ে ক্রমশ কিছুটা ঘুরে দাঁড়ায় শ্রীলঙ্কা। সেই শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হলেন ন্যাশনাল পিপলস পাওয়ার জোটের নেতা অনুরা কুমারা দিশানায়েকে। বার্তা সংস্থা রয়টার্স জানায়, ক্ষমতাসীন বিক্রমাসিংহেকে বড় ব্যবধানে হারিয়ে নির্বাচনে বিজয়ী হন বামপন্থী রাজনীতিক দিশানায়েকে। ২৩ সেপ্টেম্বর প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন তিনি। শ্রীলঙ্কার সাধারণ মানুষ রাজনৈতিক পরিবর্তনের নামে দেখছিলেন কেবল প্রতিষ্ঠিত দল ও পরিবারের মাঝে ক্ষমতার হস্তান্তর। দিশানায়েকে ও এনপিপি মানুষের এই ক্ষোভকেই পুঁজি করে রাজনৈতিক প্রচারণা চালিয়েছেন। তাকে পুরনো ধাঁচের রাজনীতির বাইরের নতুন নায়ক হিসেবে দেখছেন অনেকে। কে এই অনুরা কুমারা দিশানায়েকে? কলম্বো থেকে ১৭৭ কিলোমিটার দূরের অনুরাধাপুরা জেলার থাম্বুত্তেগামা গ্রামে এক মধ্যবিত্ত পরিবারে জন্ম দিশানায়েকের। কেলানিয়া বিশ্ববিদ্যালয় থেকে তিনি বিজ্ঞানে স্নাতক করেন। ছাত্রজীবন থেকে জেভিপির রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। শ্রীলঙ্কার দুর্নীতি ও দুর্বল শাসনের কঠোর সমালোচক হিসেবে খ্যাতি অর্জন করেন। ২০০০ সালে শ্রীলঙ্কার সংসদে আইন প্রণেতা নির্বাচিত হন দিশানায়েকে। ২০০৪ থেকে ২০০৫ সাল পর্যন্ত কৃষি, প্রাণী সম্পদ, ভূমি ও সেচ মন্ত্রীর দায়িত্ব পালন করেন। ২০১৪ সালে তিনি জেভিপির নেতা হিসেবে দায়িত্ব নেন। ২০১৫ থেকে ২০১৮ সাল পর্যন্ত সংসদে ছিলেন প্রধান বিরোধী দলীয় হুইপের দায়িত্বে। জেভিপির বিরুদ্ধে সহিংস রাজনীতিতে জড়ানোর ইতিহাস আছে। দায়িত্ব নেওয়ার পর দলের ভাবমূর্তি ফেরানোর চেষ্টায় নানা পদক্ষেপ নেন দিশানায়েকে। সৎ ও সোজাসাপটা রাজনীতির কারণে সাধারণ মানুষের কাছে ক্রমশ জনপ্রিয় হয়ে ওঠেন। শ্রীলঙ্কার ২২৫ সদস্যের সংসদে যদিও জেভিপির মাত্র ৩টি আসন, তবুও সাম্প্রতিক জনমত জরিপগুলোতে দিশানায়েকের জনপ্রিয়তা আকাশচুম্বী। শোষিত, বঞ্চিত ও নিপীড়িত মানুষের জন্য লড়াইয়ের সংকল্প জানিয়ে রাষ্ট্রনায়ক পদে উঠে এসেছেন তিনি। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট হিসেবে দিশানায়েকে কিভাবে বিশাল অর্থনৈতিক চ্যালেঞ্জ সামাল দেবেন, সেটাই এখন বড় প্রশ্ন। দেশ বিদেশের নানা অঙ্গনের নানা খবর পেতে ভিজিট করুন prothomalo.com/video। Follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন প্রথম আলোর সবগুলো ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।